সমস্যা হচ্ছে দেশের মানুষ আসলে পুরোপুরি দুটো ভাগে বিভক্ত এক পক্ষের সঙ্গে আরেক পক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক বয়ান যেমন মেলে না মুক্তিযুদ্ধকে তারা কিভাবে দেখে তা যেমন মেলে না এই এক পক্ষ রিসেট বাটনে পুশ করতে চায় আরেক পক্ষ এক বছরে প্রমাণ হয়ে গেছে কিছুতেই রিসেট বাটনে পুশ করতে চায় না সমস্যা হয়েছে ডক্টর আসিফ নজরুলদের মতো লোকদের যারা এ শিবিরেও থাকতে চান ও শিবিরেও থাকতে চান তারা আসলে এখন আর তাল মেলাতে পারছেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক আমার স্যার আসিফ নজরুল পরীক্ষা করে দেখতে গিয়েছিলেন যে গত পাঁচই আগস্টের পর থেকে এই এক বছরে বাংলাদেশকে উনিশশো সালের মুক্তিযুদ্ধটা ভুলিয়ে দিয়ে তাদের স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বটিকা বা বড়িটা খাইয়ে দেওয়া গেছে কিনা এই পরব করতে গিয়ে তিনি মহাবিপদে পড়েছেন কারণ একদল লোকের তিনি ব্যাপক রোষের শিকার হয়েছেন যারা কিছুতেই উনিশশো সাল ভুলতে চাইছে না মানে আপনি ভেঙে দিচ্ছেন গুড়িয়ে দিচ্ছেন ভাস্কর্য ভাঙছেন বুলডোজার দিয়ে ওটা গুড়িয়ে দিচ্ছেন এটা গুড়িয়ে দিচ্ছেন রিসেট বাটনের কথা বলছেন স্বাধীনতা টু পয়েন্ট জিরোর কথা বলছেন কিন্তু এরা কিছুতেই মুক্তিযুদ্ধ ভুলতে চাইছে না এখন আমার সারের সমস্যাটা হচ্ছে সার দুই শিবিরেই জনপ্রিয় থাকতে চান মানে যারা মুক্তিযুদ্ধের বটিকা খেয়েছেন এবং যারা মুক্তিযুদ্ধের কথা কিছুতেই ভুলবেন না প্রাণ গেলেও ভুলবেন না বুকের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিলেও ভুলবেন না তাদের কাছেও তিনি জনপ্রিয় থাকতে চান কারণ স্যার তো মিষ্টি মিষ্টি কথা বলতে ভালোবাসেন মিষ্টি মিষ্টি কথায় তিনি যেমন সুযোগ পেলে মুক্তিযুদ্ধের কথা বলেন বঙ্গবন্ধুর বিষয়ে আবেগাপ্লুত বক্তৃতা দিয়েছেন এবং গত সতেরো বছর মানে চব্বিশের আগের পনেরো সতেরো বছরেই তো স্যারের মানে ডক্টর আসিফ নজরুলের মূল খ্যাতি টেলিভিশন টক শোতে এসে কথা বলে কলাম লিখে এসব করে তো সেখানে তখন তো তিনি মুক্তিযুদ্ধের কথা বলেছেন প্রগতিশীল বাংলাদেশের কথা বলেছেন বঙ্গবন্ধুর বিষয়ে আবেগাপ আকলুত হয়েছেন মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় লেখালেখিও করেছেন এবং কথায় কথায় মনে করিয়েছেন যে তিনি একাত্তরের যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে প্রথম যে বিচারের সংগঠিত উদ্যোগ একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি শহীদ জননী জাহানারা ইমাম সেখানের একজন সক্রিয় কর্মী ছিলেন তো সেই শিবিরেও গ্রহণযোগ্যতার জন্যে তো তিনি কাজ করেছেন প্রায় দেড় দশকের বেশি সময় ধরে অন্যদিকে দেখুন তিনি ঘনিষ্ঠ হয়ে উঠেছেন আওয়ামী লীগ বিরোধী একজন বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি পাওয়ার ফলে তিনি ঘনিষ্ঠ হয়ে উঠেছেন যেই শিবিরের অর্থাৎ জামায়াতে ইসলামী ছাত্র শিবির সহ এই ঘরানার যারা মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে বয়ান বা বাংলাদেশের এই বিরাট অংশের মানুষের যে বয়ান যারা কিছুতে উনিশশো একাত্তরকে দু হাজার সাথে তুলনা করতে দিতে রাজি না যারা কিছুতে স্বাধীনতার সাথে স্বাধীনতা টু পয়েন্ট জিরোকে মেলাতে রাজি না এই বিরাট গোষ্ঠীর বাইরের যে গোষ্ঠী জামায়াত শিবির যারা মনে করে মুক্তিযুদ্ধ ছিল ভারতের একটা চক্রান্ত সেই শিবিরেও ডক্টর আসিফ নজরুল জনপ্রিয় হয়ে উঠেছেন এবং ডক্টর আসিফ নজরুল টকশল বক্তৃতার বাইরে নিশ্চয়ই ভেতরে ভেতরে তাদের সঙ্গে বিভিন্ন কাজ করে এই ঘনিষ্ঠতা তৈরি করেছেন পাঁচই আগস্ট সেনা প্রধান কিন্তু একজন মাত্র সুশীল সমাজের প্রতিনিধি বা বুদ্ধিজীবীকে ডেকে নিয়েছিলেন এই সরকার গঠনের জন্যে এবং সেই সুশীল সমাজের প্রতিনিধি বুদ্ধিজীবীটি ছিলেন আমাদের স্যার ডক্টর আসিফ নজরুল এবং তখনই কিন্তু আমরা জানলাম যে সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াত ইসলামীর আমিরকেও ডেকে নিয়েছেন কারণ জামায়াত ইসলামী এখন সরাসরি আমাদের জানাচ্ছে যে তারা এই আন্দোলনের মূল নেতৃত্বে ছিল বিশেষ করে ছাত্র শিবির আন্দোলনটির কৌশল নির্ধারণ এবং বাস্তবায়নের মূল কাজগুলো করেছে এবং আজকেও বিবিসিরই একটি প্রতিবেদনে আছে যে তারা এই আন্দোলনটি যাতে সকলের কাছে গ্রহণযোগ্য থাকে তাই তারা ঘোষণা দিয়ে আন্দোলনের সামনে আসতে চায়নি যুক্তি হিসেবে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সৈয়দ মোহাম্মদ তাহের বিবিসি কে কথাও বলেছেন যে না বোঝার তো কোনো কারণ নাই যে জামায়াত শিবিরই এই আন্দোলনের নেতৃত্বে ছিল কারণ সে কারণে আওয়ামী লীগ বা শেখ হাসিনা সেই আন্দোলনের সময় নিষিদ্ধ করেছিল জামায়াত শিবিরকে বিএনপি বা অন্য কাউকে তো নয় দেখুন আবার আমাদের আসিফ নজরুল সারের সবচেয়ে বড় সমর্থক গোষ্ঠী কারা রাজনৈতিকভাবে তার সবচেয়ে বড় সমর্থক গোষ্ঠী ছিল বিএনপি কারণ তিনি সাদা দলের রাজনীতি করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বিএনপি আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি তখন তিনি নজরুল ইসলাম নামে দৌর্দণ্ড প্রতাপশালী ভীষণভাবে রাজনৈতিক এবং ছাত্রলীগ দমনকারী এক প্রক্টর তো সেই ডক্টর আসিফ নজরুলকে বিএনপি বিশ্বাস করেছে তখন আবার যখন তিনি গেছেন অন্তর্বর্তী সরকার গঠন করতেন এনপি ভেবেছে তারই তো লোক ওখানে আছে কিন্তু দেখুন স্বাধীনতার ঘোষক জিয়া ল সালাম এই স্লোগান দিয়ে যেই বিএনপি রাজনীতি করে এসেছে এবং যেই বিএনপি তার নেতাকে সারা বাংলাদেশে সর্বজন গ্রহণযোগ্য করে তুলেছে সেই বিএনপি রাজি হয়নি পাঁচই আগস্টের পর স্বাধীনতা জিরো মেনে নিতে তারা প্রথম থেকে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাসের মতো নেতারা যারা সোচ্চার হয়ে কথা বলে আসছেন তারা বরাবর বলছেন একটা পক্ষ এসে পড়েছে যারা মুক্তিযুদ্ধকে পেছনে ঠেলতে চাইছে মির্জা আব্বাস বলছেন ওই স্বাধীনতা টু পয়েন্ট জিরো খাটো করে দেখানো চলবে না এবং তারা বুঝেছেন এই আসিফ নজরুল তাদের লোক নন কিন্তু আসিফ সমস্যাটা হচ্ছে তিনি তিনি সবার লোক চান কিন্তু নজরুল হয়ে থাকতে আবার তার নিয়োগকর্তা ডক্টর তো পরিষ্কার করেই জানিয়েছেন আমাদেরকে কারা তার নিয়োগকর্তা কারা তাকে ফোন করেছিল সেগুলো বেরিয়ে এসেছে এই গত কমাসের নানা গবেষণায় নানা বক্তব্যে এবং অনেক ক্ষেত্রে একেবারে প্রামাণ্য দলিল বেরিয়ে আসছে তাদের মুখেই যারা ওই ঘটনাগুলোর তখন নেতৃত্ব দিয়েছে বাস্তবায়ন করেছে এই অবস্থায় ডক্টর আসিফ নজরুল নিয়োগকর্তাদের খুশি করতে আবারও একটু পরক করে দেখেছেন উনিশশো একাত্তরটা ভুলে গেছেন তো আপনারা তাই তিনি বলে বসেছেন যে শেখ হাসিনা নাকি দু হাজার জুলাই আগস্টে যে অত্যাচার নির্যাতন করেছেন এমন অত্যাচার নির্যাতন উনিশশো সালে পাকিস্তানি বাহিনী করেছে পাকিস্তানি সেনাবাহিনী করেছে এমন কোনো নিদর্শন বা এমন কোনো নমুনার কথাও তিনি কখনো শোনেন নাই এই কথা তিনি যে বললেন সেটা আসলে বিস্মিত হওয়ার মতো কিছু না দেখেন দু হাজার জুলাই আগস্টে নিশ্চিতভাবে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের সেনাবাহিনী মানে আন্দোলন দমনে আন্দোলন নিয়ন্ত্রণে যাদেরকে শেখ হাসিনা সরকার মোতায়েন করেছিল রাজপথে তারা যে অতিরিক্ত বল প্রয়োগ করেছে তারা যে অযথা অনেক ক্ষেত্রে নিরীহ আন্দোলনকারীদের ওপর গুলি চালিয়েছে এই সবগুলোর কিন্তু প্রামাণ্য প্রমাণ আছে এবং দেখুন জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন যার উপর নির্ভর করে তাজুল ইসলাম ফাঁসি দিয়ে দেবেন ভেবেছিলেন কিন্তু কেন ফাঁসি দিতে পারছেন না শেখ হাসিনার এবং সে কারণে তাকে এখন বিভিন্ন লিকড অডিও বের করে ইংরেজি বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম থেকে এটা শেখ হাসিনার গলা শেখ হাসিনার গলা প্রমাণ করে আসতে হচ্ছে কারণ নিশ্চিতভাবে এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেহেতু তার সরকার দ্বারা পরিচালিত হতো শেখ হাসিনার এখানে দায় থাকবে জুলাই আগস্টে যেসব মৃত্যুর ঘটনা ঘটেছে কিন্তু জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টেও কোথাও গণহত্যা এই শব্দটি মানে জেনোসাইড শব্দটি ব্যবহার করেনি তারা কোথাও মাস কিলিং মানে নির্বিচারে হত্যা এ ধরনের শব্দ তারা ব্যবহার করেনি তারা ব্যবহার করেছে বিচার বহির্ভূত হত্যার বিষয়টি এবং বিচার বহির্ভূত হত্যার বিষয়ে তারা স্পষ্টত বলেছে যে ফৌজদারি অপরাধ চিহ্নিত করে কাউকে বিচারের মুখোমুখি করতে হলে কে কাকে কমান্ড দিয়েছিল কার কমান্ডে কে কোথায় গুলি চালিয়েছিল এরকম নানা প্রমাণাদি হাজির করে বিচারের মুখোমুখি করতে হবে এখন দেখেন মানে আমি যেটা বলছিলাম মানে জুলাই আগস্টে জাতিসংঘই তো সবচেয়ে বেশি সংখ্যা বলেছে তারা বলেছে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত অন্তত চোদ্দশো জনের মৃত্যু হয়েছে সেই চোদ্দশো জনের মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীও আছে পুলিশও আছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও আছে সেসবও তারা উল্লেখ করেছে কিন্তু কোথাও তারা গণহত্যা নির্বিচার হত্যা আন্তর্জাতিক অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এ ধরনের শব্দ উল্লেখ করতে পারে নাই এটাই ডক্টর আসিফ নজরুলদের সবচেয়ে বড় মনোবেদনার কারণ কারণ তারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পরেই আপনাদের মনে আছে একদিকে স্বাধীনতা আরেকদিকে গণহত্যা গণহত্যা এই গণহত্যার বিচার হবে এ ধরনের কথাবার্তা তারা বলতে শুরু করেছিলেন কাজেই তারা পরক করে দেখেন তাদের যে বয়ানটা তারা শক্তিমত্তায় প্রবল প্রতিপত্তিতে সরকারে থাকা অবস্থায় একটা নিয়ন্ত্রিত গণমাধ্যমে সকল জায়গায় গণমাধ্যমে তাদের বয়ানটি এতদিন ধরে প্রতিষ্ঠার চেষ্টার মাধ্যমেও তারা বাংলাদেশের মানুষকে রিসেট বাটনে পুশ করাতে পেরেছেন কিনা আপনাদের মনে থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস সেপ্টেম্বরে গত বছর গিয়েছিলেন আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে তখন তিনি ভয়েস অব আমেরিকাকে একটা সাক্ষাৎকার দিলেন ভয়েস অব আমেরিকার সাংবাদিক তাকে যখন জিজ্ঞেস করলেন যে এই যে বঙ্গবন্ধুর তখনও তো বাড়িটা ভাঙা হয় নাই বত্রিশ নম্বরের যে এই যে চারদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হচ্ছে তো আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিষয়টিকে কিভাবে দেখছেন মানে আপনাদের সরকারও তাকে জাতির পিতা হিসেবে স্বীকার করবেন কিনা এমন এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে তো এই যে ছেলে পেলে প্রাণ দিল তারা প্রাণ দিল কেন অতীতের সব কিছু মুছে গেছে মানে এভরিথিং ইজ গন এই কথাটা বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বললেন অতীত নিশ্চিতভাবে চলে গেছে মানে একবার ইংরেজিতে বললেন আবার বাংলায় বললেন বলে বললেন আমরা রিসেট বাটন পুশ করেছি এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব দেশের মানুষ তা চায় সমস্যা হচ্ছে দেশের মানুষ আসলে পুরোপুরি দুটো ভাগে বিভক্ত এক পক্ষের সঙ্গে আরেক পক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক বয়ান যেমন মেলে না মুক্তিযুদ্ধকে তারা কিভাবে দেখে তা যেমন মেলে না এই এক পক্ষ রিসেট বাটনে পুশ করতে চায় আরেক পক্ষ এক বছরে প্রমাণ হয়ে গেছে কিছুতেই রিসেট বাটনে পুশ করতে চায় না সমস্যা হয়েছে ডক্টর আসিফ নজরুলদের মতো লোকদের যারা এ শিবিরেও থাকতে চান ও শিবিরেও থাকতে চান তারা আসলে এখন আর তাল মেলাতে পারছেন না তারা ভেবেছিলেন জুলাই আগস্টের ঘটনার পর তারা ওই শিবিরের সকলকে এই শিবিরে নিয়ে আসতে পারবেন কিন্তু তাতে যে ব্যর্থ হয়েছেন ডক্টর আসিফ নজরুল সে কথা সর্বশেষ পাকিস্তানি সেনাবাহিনীও নাকি শেখ হাসিনার মতো অত্যাচার করে নাই এই কথা বলে এমন জনরসে পড়েছেন যে তখন ক্ষমা চেয়ে তাকে সেই ভুল স্বীকার করে নিতে হয়েছে দেখেন পার্থক্যটা কি জামায়াত ইসলামীর আমির অক্টোবর মাসে মানে আমরা তো আসলে জামায়াতে ইসলামীর আমির যে ডাক্তার শফিকুর রহমান অনেকে হয়তো সেটাও লক্ষ্য করছিলাম না এবং বাংলাদেশের দুই তরফের বিরাট পার্থক্যের জায়গাটা কোথায় জানেন একতরফ আরেক তরফের রাজনৈতিক বয়ানটি কি সেটাও কান খুলে চোখ খুলে শুনতে চায় না এই যে জামায়াতে ইসলামীর আমির এত এত সাক্ষাৎকার দিচ্ছেন গত আগস্টের পর থেকে এবং তাদের নেতৃবৃন্দ প্রকাশ্যে এসেছেন তারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন কিন্তু এখনও উনিশশো বিষয়ে তাদের বয়ানটি যে কত আলাদা আরেকটি শিবির থেকে সেটি বাংলাদেশের ওই পক্ষের মানুষ এখনও বোধ করে উঠতে পারেনি দেখুন অক্টোবর মাসে ডেইলি ডেলিস্টারে জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমানের দেওয়া সাক্ষাৎকারটির পূর্ণাঙ্গ বিবরণ পত্রিকাটি প্রকাশ করেছিল বাংলায় স্টার পত্রিকার ওই সাক্ষাৎকারটি পড়লে আপনারা দেখবেন যে জামায়াতে ইসলামী বলছে মুক্তিযুদ্ধটা বাংলাদেশের ভেতর থেকে কমই হয়েছে বেশিরভাগই হয়েছে ভারত থেকে বিদ্রোহ করে হোক বা আশ্রয়ের সন্ধানে দুই ধরনের মানুষ ভারত গিয়েছেন কিছু মানুষ জীবন ইজ্জত বাঁচানোর জন্য গিয়েছেন কিছু মানুষ যুদ্ধের জন্য গিয়েছিলেন যারা গিয়েছিলেন তাদের সংখ্যা ছিল কিন্তু ছিলেন ছিলেন। না লাখ তাই না তাতেই বোঝা যাচ্ছে এর এক দুই শতাংশ ছিলেন মুক্তিযোদ্ধা এখন প্রশ্ন আসবে মুক্তিযুদ্ধে গেলেন না কেন চুপ থাকতে পারেন আমির বলছেন হ্যাঁ আমরা চেয়েছিলাম এক পাকিস্তান থাকুক কেন চেয়েছেন ধারণা ছিল ভারতের আনুকূল্যে সহযোগিতায় ও প্রত্যক্ষ হস্তক্ষেপে যদি বাংলাদেশ স্বাধীন হয় তাহলে বাংলাদেশের জনগণ স্বাধীনতার সুফল পুরোপুরি ভোগ করতে পারবেন না তাদের বৈধ অবৈধ প্রভাব বাংলাদেশের উপর চলবে এতে করে একটি স্বাধীন মর্যাদাশীল জাতি হিসেবে এই জাতি আত্মপ্রকাশ করতে পারবেন না স্বাধীনতার তিপ্পান্ন বছরে কি হয়েছে তার সাক্ষী জনগণ মানে দুই হাজার চব্বিশের স্বাধীনতাকে জামায়াতে ইসলামীর আমির যারা নেতৃত্বে ছিলেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের এবং তারা সহ বাংলাদেশের একটা বিরাট মানে এখন যারা বিজয়ী পক্ষ তারা মনে করেন উনিশশো মুক্তিযুদ্ধটি ছিল ভারতের একটা চক্রান্ত এবং ভারত বাংলাদেশকে পাকিস্তানের দাসত্ব থেকে তাদের দাসত্বে নিয়ে আসতে বাংলাদেশকে স্বাধীন করে ফেলেছে এবং মুক্তিযোদ্ধারা হচ্ছে সেই চক্রান্তকারী যারা সে সময় মানে এই যে জামায়াতে ইসলাম আমির যেটা বললেন তারা যেই এক দুই লাখ মানুষ যারা সেই সময় যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তান থেকে ভারতের আনুকূল্যে নিয়ে গেছেন দাসত্ব থেকে জুলাই আগস্টে তারা বাংলাদেশকে স্বাধীন করেছেন সেটাই হল স্বাধীনতা টু সেটাই হল ডক্টর ইউনুসের রিসেট বাটনে পুশ করে অতীত নিশ্চিতভাবে চলে গেছে এভরিথিং ইজ গনের প্রেক্ষাপট সমস্যা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ আপামর জনসাধারণ এই বয়ানটি এখনো গিলতে চাইছেন না এবং সেই বটিকাটি স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বটিকাটি তারা গিলছেন না বলে রকম ওষুধ দিয়ে পরীক্ষা করে দেখা হচ্ছে যে বাংলাদেশের মানুষ প্রস্তুত হয়েছেন কিনা না উনিশশো একাত্তরকে ভুলে গিয়ে দু হাজার চব্বিশকে বরণ করে নিতে দেখছিলাম যে নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এনসিপির নেতা নাহিদ ইসলাম তারা তো এখন জুলাই পদযাত্রা করছেন তো তারা তো মুজিববাদের বিসর্জন হচ্ছে তাদের মুছে দেওয়ার জন্য তারা সংবিধান বাতিল চান মুজিব্বাদ মুর্দাবাদ বলে তারা স্লোগান দেন মুজিব্বাদ মুছে দেওয়াটা হচ্ছে তাদের প্রধান এবং প্রথম কাজ এবং তারা মনে করেন উনিশশো একাত্তরটা হচ্ছে মুজিববাদই একটা অভিসন্ধি একটা ষড়যন্ত্র যদিও সকল ব্যক্তি যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন বাংলাদেশে এই ঐক্য কোনো দিন হয় নাই যে তারা সকলে বলেছেন যে তারা মুজিববাদী এবং তারা সকলে বঙ্গবন্ধু শেখ মুজিবের একনিষ্ঠ ভক্ত বলেই কেবলমাত্র মুক্তিযুদ্ধ সমর্থন করছেন সমস্যাটা হয়েছে নাহিদ ইসলামরা ব্যাপারটাকে এভাবে দেখছেন এবং এর মধ্যে তারা বিএনপি সমর্থক একটা বিশাল গোষ্ঠীকে বিস্তৃত হচ্ছেন তারা বাম রাজনীতির সমর্থক একটা বিশাল গোষ্ঠীকে বিস্তৃত হচ্ছেন যারা চিরকাল আওয়ামী বিরোধী রাজনীতি করেছেন কিন্তু তারা মুক্তিযুদ্ধকে বা বাংলাদেশের গত পাঁচ দশকের বেশি সময়ের অর্জনকে কিছুতেই ভুলতে চান না কিছুতেই একে ভারতের ষড়যন্ত্র বলে মানতে চান না কারণ তারাও স্বাধীনতার ঘোষক জিয়া সালাম করেছেন কিংবা তারাও একটা বিশাল সংখ্যায় সে সময় মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন এই অবস্থায় টাঙ্গাইলে গিয়ে একটা নতুন প্রস্তাব হাজির করেছেন তিনি বলেছেন বাংলাদেশে অনেক জাতির পিতা আছে এখন তারা চাইছে বঙ্গবন্ধুর মাজারে বুলডোজার চালিয়ে দিতে মানে বঙ্গবন্ধুর বুকের উপর দিয়ে বুলডোজার চালিয়ে মানে আর কোনো চিহ্ন যদি তারা না রাখতে পারে তাহলে মনে হয় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে ভাবে তাদের বুকের ওপর বঙ্গবন্ধুর ছায়া বঙ্গবন্ধুর আদর্শ এমনভাবে তাদের বুকে চেপে বসে থাকে তো সেই অবস্থায় এখন কিনা নাহিদ ইসলাম এক জাতির পিতাকে মুছতে অনেক জাতির পিতার সন্ধান করছেন তিনি টাঙ্গাইল গিয়ে বলেছেন যে মাওলানা ভাষা নিয়েও একজন জাতির পিতা বাংলাদেশের নাকি অনেক অনেক জাতির পিতা আছেন এবং তাদের মধ্যে অন্যতম মাওলানা ভাষা দেখেন আমি তো আলাদা করে নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করে এই দাবি জানিয়েই রেখেছি যে বাংলাদেশের স্বাধীনতা টু পয়েন্ট জিরোর এই বাংলাদেশে আমার প্রাণের দাবি এবং আমি ধারণা করি লক্ষ্য মানুষ এই প্রাণের দাবিতে এক মত হবেন যে যাতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে জাতির পিতা ঘোষণা করা হয় কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসই তো এই স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বাংলাদেশের প্রধান মুখ হয়ে কে এগিয়ে নিয়ে যেতে কাজ করছেন তিনিই তো প্রথম রিসেট বাটনে পুশ করার যে উদ্দেশ্য সেটা আমাদের সামনে তুলে ধরেছিলেন কিন্তু দেখেন নাহিদ ইসলামও এখন বিশ্বাসঘাতকতা করছেন তিনিও ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিংবা আমি বলি এখন আসিফ মাহমুদের বাবাকেই বা জাতির পিতা ঘোষণা করলে অসুবিধা কি কারণ দেশটা কারো বাপের না এই বলে এসে তাদের যে গুণধর বাবাদের কীর্তি এখন প্রকাশিত হচ্ছে এখন তারা তো চাইলে তাদের যে কোনো একজন বাবাকেই জাতির পিতা ঘোষণা করতে পারেন কিন্তু নাহিদ ইসলাম গিয়ে বলেছেন জাতির পিতা নাকি অনেক এর মধ্যে মাওলানা ভাষা নিয়েও অন্যতম এখন লিস্টটা পুরো প্রকাশ করেন নাই এর মধ্যে কে কে থাকবেন আসিফের বাবাও থাকবেন কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও ঢুকে পড়তে পারবেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসও জায়গা পাবেন কিনা এটা এখনো নিশ্চিত নয় কিন্তু এই সমস্যাটা দাঁড়িয়েছে যে এরা বুঝতে পারছেন না যে কখন কোন কথা বলবেন মানে উনিশশো একাত্তরটা মুছে দিতে গণহত্যা নৃশংসতা এসব নানা রকম শব্দ বলেছেন শেখ হাসিনাকে পাকিস্তানি সেনাবাহিনীর চেয়ে নিকৃষ্ট বলে প্রমাণের চেষ্টা করতে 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 এবং বঙ্গবন্ধুর সকল চিহ্ন মুছে দিতে দিয়েছেন মুক্তিযুদ্ধের সকল ভাস্কর্য এক বছরে মুছেছেন কিন্তু কোনো লাভ হয় নাই তারা দেখছেন তারা যেই জায়গায় ছিলেন যেই শিবিরের কাছে তাদের গ্রহণযোগ্য হওয়ার কথা তারা সে শিবিরেই গ্রহণযোগ্য আছেন আর যে শিবিরে কোনোভাবে মুক্তিযুদ্ধকে খাটো করে জায়গা পাওয়ার কথা না সে শিবিরে তারা কোনোভাবেই জায়গা পাচ্ছেন না মাঝখান দিয়ে তাদের সকল প্রকার গ্রহণযোগ্যতা শেষ হচ্ছে সেই গ্রহণযোগ্যতা শেষ হওয়ার বিষয়টি যেমন জামায়াতে ইসলামীর আমির কেউ উনিশশো একাত্তর সালে আমাদের ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে মাফ করবেন এ কথা বলে ওই শিবিরে গ্রহণযোগ্যতা পাননি তেমনি ডক্টর আসিফ নজরুল আমার স্যারও কালকে যখন বলেছেন আপনারা কষ্ট পেলে উনিশশো একাত্তরের নৃশংসতার সঙ্গে শেখ হাসিনার তুলনা করে আপনাদের কষ্ট দিয়ে থাকলে আমি ক্ষমাপ্রার্থী কথা বলে ওই শিবিরে আর বিশ্বাসযোগ্য হতে পারবেন না আসিফ নজরুল স্যারের বর্তমান যিনি শাশুড়ি হুমায়ুন আহমেদের স্ত্রী মেহরাফরোজ শাওন অভিনেত্রী তিনি গতকাল একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন হুমায়ুন আহমেদ নব্বইয়ের দশকে এক টিয়া পাখিকে দিয়ে নাটকে বহুবৃহী নাটকে তুই রাজাকার এই স্লোগান তুলে সারা বাংলাদেশে রাজাকার বিরোধী একটি মনোভাব আবারও চাঙা করে তুলেছিলেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের মুক্তিযুদ্ধকে নিয়ে যে জনগোষ্ঠী গর্বিত মুক্তিযুদ্ধের নৃশংসতার মুক্তিযুদ্ধের সময়কালের নৃশংসতার বিচার চায় যে জনগোষ্ঠী সেই জনগোষ্ঠীকে একরকম এক ফেলেছিলেন এই একটা দিয়ে তো জোটে ফরো শাওন আসিফ নজরুলের শাশুড়ি তিনি কালকে তুই রাজাকার হ্যাশট্যাগ দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন না উনিশশো সালে পাকিস্তানি সেনাবাহিনী কোনো নৃশংসতা করেনি আপনার দাদা শ্বশুর ঠাডা পড়ে মারা গিয়েছিলেন মানে সাহসের প্রশংসা করতেই হয় ফরোজ শাহনের এই মহিলাকে একবার এরই মধ্যে ডিবি তুলেও নিয়ে গিয়েছিল উনি ফেসবুকে কথা বলছিলেন দেখে এরপরেও তিনি আবার সাহস করেছেন উনিশশো সালের পক্ষে গিয়ে কথা বলার কারণ সমস্যা হচ্ছে হুমায়ুন আহমেদের বাবা ফাইজুর রহমান যার যিনি একজন পুলিশ কর্মকর্তা ছিলেন এবং যাকে নৃশংসভাবে হত্যা করেছিল পাকিস্তানি সেনাবাহিনী সেই ব্যক্তির মতো বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদের পরিবারে আসলে ওই নৃশংসতার ইতিহাস প্রজন্মান্তরে প্রবাহিত হয়েছে আর বাংলাদেশের যে আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধকে বাঙালির দীর্ঘ মুক্তি সংগ্রামের ইতিহাসের ধারাবাহিকতা বলে মনে করে এবং তাদের পূর্বসূরিরা সেই গর্বের স্বাধীনতা সংগ্রামের অংশীদার ছিল বলে বিশ্বাস করে সেই জনগোষ্ঠীকে আসলে ভুলিয়ে দেওয়া কঠিন উনিশশো সালের কথা তাদের কাছে একদল সবসময় ঘৃণিত রাজাকার আর আরেক দলের কাছে তারা সবসময় গর্বিত রাজাকার এই দুই দলের মিলন যে সম্ভব নয় সেটা বুঝতে পারলে ডক্টর আসিফ নজরুল এই ক্ষমা চাওয়া বন্ধ করবেন তিনি প্রকাশ্যে আসবেন এবং দেখাবেন তিনি আসলে কে